আমি এখন আছি বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতান সাহেবের সংগ্রহশালাতে। এটা নড়াইলে অবস্থিত। যার প্রবেশ মূল্য আছে সাধারণ দর্শনার্থীদের 20 টাকা, শিক্ষার্থীদের 10 টাকা। রবিবার সাপ্তাহিক বন্ধ।
ভ্রমণ করার সময় ছবি আঁকতেন, এটা দেখে চীন সরকার ওনাকে যে নৌকা গিফট করেছিলেন, এটা দেখতে আসলাম। আর
শিল্পী এস এম সুলতান সাহেবের ঘাটে আছে এখন, সেই চিত্রা নদীর পাড়ে। খুব সুন্দর ঘাট, শিল্পীর বাসভবন।
ওই নৌকার গল্প এখানেই আছে। লোকটা খুব ভালো মানুষ ছিল।
খুবই খুবই কোনো ধর্ম বলে তার ভিতরে ইয়ে ছিল না, সবাই সমান। এলাকার মানুষ বলে, যদিও দেখি নাই।
হ্যাঁ, নৌকার কথা শুনছিলাম একটা। কোথায় নৌকাটা এটা?
নৌকা এই পাশে আছে।
এই যে নৌকা।
হ্যাঁ, এই নৌকার কথা শুনছিলাম।
না, ওই পাশে যাচ্ছে, সমস্যা নেই, আপনি যান, আপনি ঘুরে না, আমি তো আছি সমস্যা নেই। যদিও রমজান।
এখন আছি চিত্রশিল্পী এস এম সুলতান সাহেবের বাসভবনের সামনে। এখানে একটা চিত্রশালা আছে, তো সময় স্বল্পতার জন্য বন্ধ হয়ে গেছে। রমজান মাস উপলক্ষে 3টা পর্যন্ত চালু থাকে এবং সপ্তাহে বন্ধ দিন আর মঙ্গলবার। তারপরে অনেক দূরে আমরা ঢুকছি। চিত্রশালার ঠিক সামনাতে শিল্পীর বাসভবন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি।
এখানে উদ্দেশ্য করে না অন্য কোথাও আসছিলেন?
এই এস এম সুলতানের এখানে জন্মভূমি এবং এই যে বাড়ি, এই বাড়িতে আমার দেখার ইচ্ছা যে ওনার যে শিশুদের নিয়ে নৌকায় চড়ে এই চিত্রা নদীতে ভ্রমণ করার সময় ছবি আঁকতেন, এটা দেখে চীন সরকার ওনাকে যে নৌকা গিফট করেছিলেন, এটা দেখতে আসলাম। আর ওনার যে চিত্রকর্ম, বিশেষ করে ওনার যে সমাধি আর এই সুন্দর বাগান, এই যে প্রাচীন একটা সফেদা গাছ, সব দেখে খুব ভালো লাগলো।
জি জি। আগে কি আসছিলেন না এই প্রথম?
এবং না, আমি এখানে আসিনি, তবে আমি যখন এমএম কলেজে পড়তাম, মাইকেল মধুসূদন মহাবিদ্যালয়ে 1978-79 সালে, তখন উনি যশোরে ওনার একটা ওই আর্ট স্কুল ছিল এমএম কলেজের পিছনে। তখন এমএম কলেজে ওই আমাদের প্রিন্সিপাল ছিলেন প্রিন্সিপাল আব্দুল হাই। আব্দুল হাই স্যারের সঙ্গে যখন উনি আসতেন এবং আমাদের সঙ্গে অনেক গল্প করতেন, আমরা ওনার অনেক গল্প শুনেছি ওনার কাছে। অত্যন্ত ভালো মানুষ ছিলেন উনি। একটা লাঠি থাকতো সবসময় ওনার হাতে, ওই লাঠি নিয়ে বিভিন্ন ধরনের গল্প আমাদের সঙ্গে করেছেন। আমি সৌভাগ্যবান যে ওনার সঙ্গে, হ্যাঁ লাঠি আছে এখানেও সংরক্ষিত আছে, আর খুব প্রাচীন গাছ।
এখন বন্ধ থাকার কারণে তো লাঠিটা দেখা হলো না, এখন আমরা দেখতে পারলাম না। শিল্পী এস এম সুলতান সাহেবের ঘাটে আছে এখন, সেই চিত্রা নদীর পাড়ে। খুব সুন্দর ঘাট, অনেক আগে না?
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, সব মিলে হ্যাপি।
ভাই এই জায়গাটার নাম কি ভাই?
এটা হলো এস এম সুলতান সংগ্রহশালা, নড়াইল জেলার সদরের ভিতরে কুড়িগ্রাম, গ্রামটার নামই কুড়িগ্রাম, সেখানে অবস্থিত আর কি।
জি। ও, এখানে দায়িত্বতে আপনি আছেন না?
না, আমি ওইরকম না, এখানে তো অনেকেই আছে, আমি মানে ওই অ্যাসিস্ট্যান্টের সহকারী মতো আর কি, ওইরকম, বুঝছেন।
জি জি। এই নৌকা সম্পর্কে আপনার কিছু জানা আছে ভাই?
না, এই আমি যতটুকু জানি, এই নৌকাটা যখন এস এম সুলতান সাহেব নির্মাণের পরিকল্পনা করেন, আর মূল উদ্দেশ্য ছিল বাচ্চাদের নিয়ে এই চিত্রা নদীতে ছবি আঁকবেন। এই সূত্রে উনি এই নৌকাটার সমস্ত কিছুই অ্যারেঞ্জমেন্ট করেছিলেন। তারপরে তো উনি মারা যাওয়ার পরে আর কি এটার ভালো বিস্তারিত হয় নাই, কিন্তু ওনার স্মৃতি হিসেবে এটা সংগ্রহ করে রাখা হয়েছে। আপনারা তো এটা দেখতেছেন কেমন আছে। আর এটা সেই সময় অনেক টাকা ব্যয়বহুল ছিল। এর যে একটা গল্প আছে, ওই যে ওখানে দেওয়া আছে, দেখবেন কত মন যেন লোহায় লেগেছিল এটাকে নির্মাণ করতে।
যেহেতু অনেক আগের এটা। জি
বুঝছেন? এতটুকু আমি জানি, আর বেশি আর জানি না দাদা।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার সম্পর্কে তথ্য দেওয়ার জন্য।
Thank you ভাই।
জরিমানা আছে।